হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে কাতারের দোহা থেকে। তো কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন ভিডিওটা, আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে কথা বলবো হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করতেছেন এই মুহূর্তে কাতারে আপনার ড্রাইভিং পেশা আসলে কেমন হবে, ড্রাইভিং পেশার চাহিদা কেমন, স্যালারি কেমন। তো এই বিষয়টা নিয়ে এখন কথা বলবো। আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে বাংলাদেশের লাইসেন্স, আর এটা হচ্ছে সৌদি আরবের লাইসেন্স, আর এটা হচ্ছে কাতারের। তো বাংলাদেশেরটা আমি দশ হাজার টাকার মতো গেছে, আর সৌদি আরবেরটা প্রায় এক হাজার রিয়ালের মতো গেছে সৌদি আরবের। কাতারেরটা সবচেয়ে বেশি গেছে, সেটা হচ্ছে আপনার প্রায় ইন টোটাল আমার সর্বমোট সাত হাজার টাকার মতো গেছে। তো এখন আপনি প্রবাসে যদি ড্রাইভিং পেশায় আসেন, তো এই ক্ষেত্রে এখন মিডল ইস্টের যেই দেশে যান আপনি, দুবাইতে যান, সৌদিতে যান, কাতারে যান, শুধুমাত্র আপনার ড্রাইভিং স্কিল থাকলে আপনি হয়তো লাইসেন্সটা পেয়ে যাবেন, কিন্তু কাজের জন্য একটু সমস্যা হতে পারে। ভালো কোনো পোস্টে আপনি জব করার জন্য আপনার যদি ভাষাগত দক্ষতা থাকে, আপনার যদি ইংলিশ স্কিল ভালো থাকে, হ্যাঁ, সবচেয়ে বেশি যেটা আপনার কাজে দেবে সেটা হচ্ছে ইংলিশ স্কিল ভালো হইলে আপনি ভালো একটা জব পাবেন। অনেকেই এখন কাতারে আছেন যারা বলতেছেন লাইসেন্স আছে কিন্তু কাজ পাচ্ছেন না। তো হয়তো ওনাদের চাহিদা মতো তারা কাজ পাচ্ছে না, কিন্তু কাজ অ্যাভেলেবেল এখনও আছে। লাইসেন্স থাকলে আপনার কাজ মোটামুটি সবসময় থাকে, কাজের চাহিদা লাইসেন্সধারী লোক যারা আছে তাদের চাহিদা মোটামুটি সবসময় আছে। তো এখন আপনি যদি নতুন করে আসতে চান, আপনার যদি শুধুমাত্র বাংলাদেশের লাইসেন্স থাকে তাহলে আপনি এইখানে এসে হাফ কোর্সে ভর্তি হইতে পারবেন। তো হাফ কোর্সের জন্য কাতারে বর্তমানে আপনার দুই হাজার আটশো রিয়ালের মতো নেয় স্কুলে। আর এটা নির্ভর করে যে আপনি লাইসেন্সটা কতদিনে পাবেন, সেটা হচ্ছে আপনার স্কিলের উপর, যে আপনি ড্রাইভিংয়ে কতটা দক্ষ। আর এইখানে আপনার স্কুলে মোটামুটি এখন লম্বা একটা সময় নেয়, ফাইনাল পরীক্ষাগুলোর জন্য এখন মোটামুটি লম্বা একটা সময় নেয়। তো আপনি মিনিমাম সাত থেকে আট মাস হাতে নিয়ে আসতে হবে, প্লাস আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট দরকার। আপনার লাইসেন্স যে নেবেন এইখানে কিন্তু শুধু যে দুই হাজার আটশো দিয়ে ভর্তি হচ্ছেন তা না, আপনার এইখানে আরও অন্যান্য কিছু খরচ আছে, সেগুলোও আপনাকে মেনটেন করতে হবে। প্লাস আপনি যদি এখানে কোনো জব না পান তাহলে কিন্তু আপনার খাবার দাবার থেকে শুরু করে সব কিছু আপনার নিজেকেই চালাই নিতে হবে। তো এই জন্য আপনারা নতুন অবস্থায় যারা আসতেছেন, কোনো কোম্পানি যদি আপনাকে হায়ারিং করে ড্রাইভার হিসেবে, অনেক কোম্পানি আছে তারা আপনার লাইসেন্স করে দেয়, লাইসেন্সের যত কিছু আছে সব কিছু তারাই প্রোভাইড করবে, আর লাইসেন্সের যে টাকাটা সেটা হয়তো আপনার মান্থলি আপনাকে কেটে নিবে। তো এরকম কোম্পানি পাইলে আপনারা আসেন। ফ্রি বিষয়ে এই মুহূর্তে আসার দরকার, বিষয়ে আপনার কাজ পাওয়া যায় না।
খুবই রেয়ার কাজ। তো এই জন্য আপনারা ড্রাইভিং পেশায় ভাই সবসময় চাহিদা আছে। তো এটা নির্ভর করে আপনার স্কিলের উপর, আপনি কেমন দক্ষ, আপনার ভাষাগত দক্ষতার উপরে নির্ভর করে। তো মোটামুটি এখানে যে স্যালারি রেঞ্জ, স্যালারি রেঞ্জ আপনি যদি হাউস ড্রাইভার হিসেবে কাজ করেন তাহলে আপনার বারোশো থেকে শুরু করে দুই হাজার পাঁচশো পর্যন্ত দেয়। বড় শেখের ফ্যামিলি যারা আছে, শেখ ফ্যামিলি, সেখানে আপনার কাউকে তিন হাজার সাড়ে তিন হাজারও দেয়। তো আদার অ্যালাউন্স আছে, অন্যান্য ফ্যাসিলিটিসও আছে, সেটার আপনার নির্ভর করবে আপনি কোথায় কাজ করতেছেন। আর কোম্পানিতে ধরেন আপনার বেসিক বারোশো থেকে শুরু করে আঠারোশো রিয়াল পর্যন্ত দেয়, আপনার ওভারটাইম সব কিছু মিলিয়ে স্যালারি তিন হাজার প্লাসও হয়। তো এই হচ্ছে আপনার স্যালারি রেঞ্জ কাতারে। আর আপনি যদি কোনো অ্যাম্বাসেডারের সাথে কাজ করতে পারেন তাহলে আপনার স্যালারি মিনিমাম পাঁচ হাজার, সাড়ে চার থেকে পাঁচ হাজার রিয়াল আপনাকে দিবে। অল আদার অ্যালাউন্স সেগুলো তো অবশ্যই দিবে। তো বর্তমানে যারা আসতে চাচ্ছেন, যাদের মিডল ইস্টের লাইসেন্স আছে অন্যান্য দেশের, যদি কাতারের না থাকে তাও আপনাকে কিন্তু হাফ কোর্সে ভর্তি হয়ে লাইসেন্স নিতে হবে। আর যাদের কাতারের লাইসেন্স আছে, আপনারা যারা আসতেছেন আপনারা অবশ্যই এই মুহূর্তে সরাসরি কোম্পানিতে আসার চেষ্টা করেন অথবা হাউসে আসার চেষ্টা করেন। ফ্রি ভিসায় আসলে ভাই এখন বর্তমানে যে সিচুয়েশন চলতেছে, অনেকেই ভাবতেছেন আমার যেহেতু লাইসেন্স আছে আমি এখানে একটা গাড়ি নিয়ে খুব ভালো একটা সুবিধা এখানে করতে পারবেন না। এখন যে পরিস্থিতি চলতেছে এই পরিস্থিতিতে খুব ভালো কিছু একটা করতে পারবেন না, এই জন্য বেস্ট হবে কোম্পানিতে আসার। তো আশা করি আপনারা উত্তরটা পেয়ে গেছেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।